আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা আমাদের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন বিষয়ভিত্তিক যে নির্দেশনা দেওয়া হয়েছে, মানে নতুন সরকার কর্তৃক আমাদের যে বার্ষিক পরীক্ষা হবে আবার পুনরায় বলা হয়েছে, ঠিক আছে, যে আগে তো বার্ষিক পরীক্ষা বাদ হয়ে গিয়েছিল, কিন্তু এবার বার্ষিক পরীক্ষা হবে জীবন ও জীবিকা সপ্তম শ্রেণীর। এর জন্য যে সিলেবাসটা নির্ধারণ করা হয়েছে আমরা সেটাই আজ আলোচনা করব এবং প্রশ্নের নমুনাটা কীরকম হবে, ক্যাটাগরিটা সেখানে আলোচনা করব এবং প্রশ্ন উত্তরও থাকবে এখানে, কিছু প্রশ্ন উত্তর এখানে থাকবে। তো তোমরা অবশ্যই যে ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো এখান থেকে অনেক কিছু তোমরা জানতে পারবে। তো এখানে কিন্তু দেখো আমাদের বার্ষিক পরীক্ষার যে পাঠ্যক্রম বা সিলেবাস, আমাদের যে অভিজ্ঞ যে অভিজ্ঞতার নাম, অভিজ্ঞতার নাম বলতে কিন্তু তোমরা জানো এটাও কিন্তু অধ্যায়ের নাম হবে। তো যেহেতু আমাদের নতুন বই থেকেই এই প্রশ্নগুলো করা হবে, নতুন বই থাকবে, তাই অভিজ্ঞতার নাম দেওয়া হয়েছে, মানে অধ্যায়ের নাম দেওয়া হয়েছে। দেখো এখানে প্রথমে আমাদের যে অধ্যায়গুলো থাকবে সেগুলো হচ্ছে যেগুলো পড়তে হবে, এইটা হচ্ছে আগামী স্বপ্ন, পেজ হচ্ছে উনত্রিশ থেকে সরি উনচল্লিশ থেকে ছাপ্পান্ন পেজ পর্যন্ত। আর্থিক ভাবনা সাতান্ন থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত। আমার জীবন আমার লক্ষ্য এই অধ্যায়টি হচ্ছে উনআশি থেকে ছিয়ানব্বই পেজ পর্যন্ত। তারপরে দশে মিলে করি কাজ, এটা হচ্ছে সাতানব্বই থেকে একশো বারো পেজ পর্যন্ত। তারপর এটা হচ্ছে skill course two care giving one, এটা হচ্ছে একশো উনপঞ্চাশ থেকে একশো ছেষট্টি পেজ পর্যন্ত, ঠিক আছে? এই এখান থেকে আমাদের মূলত বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। আর প্রশ্নের মূল যে মানটা হবে সেটা হবে একশোর মধ্যে, তার মধ্যে তিরিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন, মানে তোমাদের ক্লাস চলাকালীন যে কাজগুলো হবে তার মধ্যে থেকে তিরিশ পার্সেন্ট নাম্বার দেওয়া হবে। আর সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা যে হবে, মানে বার্ষিক পরীক্ষাটা যে অনুষ্ঠিত হবে সেটা কিন্তু সত্তর পার্সেন্ট নাম্বার থাকবে। এই দুইটা মিলিয়ে আমাদের করা হবে মোট একশো। তো আমরা এখানে প্রথমে দেখে নিই আমাদের এখানে কিছু শিক্ষণকালীন মূল্যায়ন, আমাদের যে ক্লাসগুলো হবে চলাকালীন সময় আমাদের কী কী বিষয়ের উপর নাম্বার দিবে, সেখানে যে তিরিশ নাম্বার থাকবে সেটা হচ্ছে এক অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজগুলো থাকবে দশ, এগুলো তোমরা বাকি লোকগুলো নিজেরা পড়ে নিবা। তারপর অ্যাসাইনমেন্ট পাঠ্যপুস্তকের কোন কোন বিষয়গুলো হতে পারে এগুলো তোমরা একটু দেখে নিও নিজ দায়িত্বে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন থাকবে দশ। তারপরে থাকবে দেখো এখানে যে আমাদের শ্রেণীর কাজ থাকবে, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এগুলোর মধ্যে থাকবে দশ। এই মোট হবে আমাদের তিরিশ নম্বরের পরীক্ষা। এরপরে দেখো আমাদের হবে সামষ্টিক যে মূল্যায়ন, আমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে, ঠিক আছে, তার মধ্যে আইটেমের নাম দেখো, প্রথমে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী থাকবে, এর মধ্যে পনেরোটা এক কথা থাকবে, এর মধ্যে দশটি, তার মধ্যে পনেরোটা থেকে পনেরোটা দিতে হবে, প্রত্যেকটা এক এক করে নাম্বার, দশটা থেকে দশটা দিতে হবে এক করে নাম্বার, এই পনেরোকে পনেরো, দশ একে দশ, দেখছো দশটা করে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে যেগুলো দুই তিন লাইনের হতে পারে, চার পাঁচ লাইনের হতে পারে। এ দেখো এখানে দশটি থেকে দশটি উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য দুই করে মার্ক থাকবে। আর দেখো দশ দুগুণে বিশ। আমাদের পরীক্ষাটা কিন্তু হবে তিন ঘন্টা, ঠিক আছে, আমাদের পরীক্ষাটা হবে তিন ঘন্টা ব্যাপী।
এই যে আমাদের পরীক্ষাটা হবে তিন ঘন্টা। এরপর দেখো আমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, মানে কোনো অনুচ্ছেদ থাকবে না, গল্প থাকবে না, ডিরেক্টলি প্রশ্ন থাকবে। সেখান থেকে পাঁচটি থাকবে, পাঁচটি থেকে তিনটি উত্তর দিতে হবে। আর এক একটা প্রশ্ন নাম্বার থাকবে পাঁচ করে, তিন পাঁচা পনেরো, ঠিক আছে, পনেরো। তারপর দেখো রচনামূলক প্রশ্ন থাকবে ঘতে দৃশ্যপট নির্ভর, মানে অনুচ্ছেদ থাকবে, মানে আগে সৃজনশীল পরীক্ষা দেওয়ার আগে যখন অনুচ্ছেদ ছিল, অনুচ্ছেদ বলতে মানে একটা প্যারাগ্রাফের মতো থাকবে, প্যারা থাকবে, সেখান থেকে তোমাদের কিছু পড়া পড়ে দেন তোমাদের ক খ এরকম করে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। এটা একেবারে দৃশ্যপট, মানে একটা দৃশ্য বা একটা একটা ব্যাখ্যা থাকবে, একটা প্রেক্ষাপট থাকবে, সেখান থেকে তোমাদের এই প্রেক্ষাপট থেকে এটা দিতে হবে। আর তার মধ্যে থাকবে ষাটটি প্রশ্ন দিতে হবে, পাঁচটি পাঁচ, আর প্রত্যেকটা প্রশ্ন উত্তরের জন্য থাকবে আট করে, পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে। তো এই ছিল আমাদের মোট পরীক্ষা। এক এই দেখো, এই ছিল আমাদের একশো নম্বরের পরীক্ষা। এর মধ্যে বিশেষভাবে তোমাদের বলে রাখি, যেখানে যদি একশো হয় ক্লাসের জন্য তিরিশ, তাহলে তো একশো তিরিশ হয়ে যায়, ঠিক না? কিন্তু আমাদেরকে কিন্তু এই যে দেখো একশো, এই যে একশো নম্বর, এটাকে কিন্তু একশো নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, ঠিক আছে। এটা কিন্তু সত্তর পার্সেন্ট তোমাদের কনভার্ট করে দেন তোমাদের যাচাই করা হবে। তো এখন আমি তোমাদের একটা নমুনা প্রশ্ন উত্তর দেখিয়ে দিচ্ছি। এই যেখানে নমুনা প্রশ্ন উত্তর আছে, তোমরা একটু দেখে নাও। এটা কিন্তু হুবহু কপি করা যাবে না, কোনোভাবে নমুনা প্রশ্ন উত্তর হুবহু ব্যবহার করা যাবে না, এটা জাস্ট তোমাদের বোঝার জন্য একটু দেওয়া হচ্ছে। এর উত্তর কিন্তু চাইলে তোমরা দেখতে পারো, এর উত্তর আমি তোমাদেরকে দেখিয়েও দিব এখানেই। দেখো, বহু নির্বাচনী প্রশ্ন সঠিক উত্তর চিহ্নিত করে খাতায় লিখো এক থেকে পনেরো পর্যন্ত। তা আমরা জানি এটা কিন্তু বহু নির্বাচনী বলতে যে আমরা জানি নৈর্ভিত্তিক প্রশ্ন বা টিক চিহ্ন অনুযায়ী যেটা বলতে পারো যেগুলো। তারপরে এখানে দেখো বাকি দশটা যে থাকবে এক কথায় সেগুলো এখানে আছে, সেগুলো হচ্ছে দেখো যে থাকবে দশটা, দশটার মধ্যে দশটা দিতে হবে। এই যে দেখো দশ একে দশ, দশটাই দিতে হবে। তারপর দেখো খ বিভাগ, খ বিভাগে হচ্ছে আমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান দুই থাকবে। এই যে আমরা কি জানি দশটি দিতে হবে দুই করে, দশ দুগুণে বিশ, এই ছিল আমাদের প্রশ্ন। তারপর আমাদের আসছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। এখানে হচ্ছে আমাদের নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো তিনটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে পাঁচ। এই বড় প্রশ্ন, এই যে দেখো এখানে দৃশ্যপট নির্ভর, মানে এই যে দেখো এগুলো হচ্ছে দৃশ্যপট। এই যে দেখো এখানে একটা দৃশ্যপট দেওয়া আছে। দেখো মনে করো তুমি ভবিষ্যতে একজন সামাজিক উদ্যোক্তা হতে চাও, প্রথমে তোমাকে লক্ষ্য নির্বাচন করতে হবে। তোমার এই লক্ষ্য বা স্বপ্নকে সফল করার জন্য একটি সুন্দর যৌক্তিক পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। ক নাম্বার, তোমার লক্ষ্য নির্বাচনের ক্ষেত্রে শর্ট অ্যানালাইসিস করো। তারপরে শর্ট অ্যানালাইসিস তোমার পরিকল্পনা বাস্তবায়ন কিভাবে সহায়তা করবে ব্যাখ্যা করো। তো এরকমভাবেই তোমাদেরকে প্রশ্নগুলো তৈরি করতে আসবে, তোমাদের উত্তরগুলো দিতে হবে। তারপরে দেখো দুই আছে, তারপর তিন আছে, চার আছে, পাঁচ আছে, এভাবে তোমাদের প্রশ্ন দৃশ্যপট ছয় সাত এভাবে তোমাদেরগুলো থাকবে। আর এখানে দেখো এই যে দেখো এখানে আমাদের যে এমসিকিউ ছিল সেই এমসিকিউর উত্তরগুলো এখানে আছে। যে প্রথমে যে ক বিভাগের ছিল আমি দেখিয়ে দিই। এই যে ক বিভাগে যে আমাদের ছিল এই যে নৈর্ভিত্তিকগুলো, এর উত্তর এখানে দেয়া আছে, ঠিক আছে। এই যে ক বিভাগের নৈর্ভিত্তিকগুলোর উত্তর এখানে ক খ হিসেবে দেয়া আছে, ঠিক আছে, এক থেকে পঁচিশ পর্যন্ত। এই যে এখানে উত্তরগুলো দেয়া আছে যে এক নংয়ের খ হবে, দুই নংয়ের গ হবে, এভাবে উত্তরগুলো দেয়া আছে। তোমরা চাইলে প্র্যাকটিস করতে পারো এখান থেকে, প্র্যাকটিস করতে চাইলে করতে পারো, কিন্তু এগুলো তো হুবহু এখান থেকে আসবে না, তোমাদের নিজের থেকে পড়তে হবে। এটা তো জাস্ট ক্যাটাগরি। এক কথায় প্রশ্ন উত্তরগুলোরও দেখো এখানে উত্তর দেয়া আছে যে এগুলো প্রশ্ন আর এগুলো উত্তর, ঠিক আছে। তো তোমরা এগুলো দেখে নাও। দৃশ্যপট নির্ভর রচনার প্রশ্নের নম্বর, প্রধান নির্দেশিকা কীভাবে নম্বরগুলো দেওয়া হবে, কীভাবে এটা টিচারদের জন্য প্লাস স্টুডেন্ট যারা জানতে চাও আমাদের প্রশ্ন অ্যানালাইসিস কীভাবে করা হবে সেটা এখানে দেওয়া আছে। তো এই ছিল আমাদের আর কি সংক্ষিপ্ত যে আমাদের সিলেবাসটা প্লাস প্রশ্ন, প্রশ্ন উত্তর সহ নমুনা সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পারছো কীভাবে পরীক্ষাটা হবে। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আমি বাকিগুলো দিয়ে দেবো এবং পর্যায়ক্রমে অতিরিক্ত প্রশ্ন তোমাদের চর্চা করার জন্য আমি উত্তর সহ দিয়ে দিব, ইম্পর্টেন্ট যেগুলো বই থেকে খুঁজে, ঠিক আছে, যেন তোমরা সেগুলো অনুশীলন করতে পারো। তো আমি এগুলো এখানে দিয়ে দিব। তো আমি এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।